সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই নুসরাত জাহান আইরিন। শুরুতেই জানাই দির আজির হবরর শিরোনামগিন। শুভ জন্মাষ্টমী আজিয়ে ধর্মীয় ভাবগাম্ভীর্যে দিন ইবে পালন গরের সনাতন ধর্মাবলম্বী অক্কল। সীতাকুণ্ডর মাদাম বিবির হাটত ভয়াবহ অগ্নিকাণ্ড, 3 কোটি টিঁয়ার ক্ষয়ক্ষতির আশঙ্কা। মিরসরাইয়ত বিএনপির কর্মী সভা, 31 দফার লিফলেট বিতরণ। মনসা পূজার আগে জমজমাট ফাটাছলর বাজার। মিরসরাইত সিএনজির ভাড়া বৃদ্ধির দাবি চালক অক্কলর মানববন্ধন। ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ ন চাই, উপকূল বাঁচাইতে উদ্যোগ। 1 মিনিট নীরবতায় স্মৃতিচারণ, প্রয়াত শিক্ষকরে স্মরণ। ভূঁইয়াপাড়া টাইব্রেকারত জিত্তি শফিউল আলম একাদশরে পরাজিত গইজ্জে। দর্শক, এতক্ষণ চাইলেন শিরোনাম, এবার বিস্তারিত হবর। আজিয়ে গোটা দেশত ধুমধাম গরিনে ফালন অর জন্মাষ্টমী। চট্টগ্রামত বিভিন্ন স্থানত রঙিন আয়োজন দেহা গেইয়ে। শহরর মন্দির আর পূজা মণ্ডপ ইগিনত ভক্ত অক্কল জড়ো অইয়ে ভক্তিমূলক গান, নৃত্য আর আরাধনাত। বিশেষত চট্টগ্রামত জেজেএম ডেনশন হল, হাজিরা লেন, কদমতলী, চন্দ্রঘোনা এলাকাত রঙিন আলোকসজ্জা আর বেলুনত সজ্জিত মন্দির দর্শনার্থী অক্কলর দৃষ্টি হাড়ের। ছোড অক্কলল্লাই সাজানো আছে বিশেষ কৃষ্ণ রূপধারী নাটক আর ব্যস্ততার মাঝে মিষ্টি আর ভোগ বিতরণ গরা অর। স্থানীয় শিল্পী অক্কল গান আর নৃত্যর মাধ্যমে ভক্ত অক্কলরে আনন্দত ভাসার। এছাড়া বিভিন্ন সামাজিক সংগঠনও দারিদ্র আর অসহায় অক্কলর মাঝে ভোজ বিতরণ গরের। এইল্লে গরেই চট্টগ্রামর জন্মাষ্টমী উদযাপনর আনন্দ আর ভক্তিত ভরাই। বিস্তারিত সহকর্মী সুমন শাহরিয়ার রিপোর্টত।
সীতাকুণ্ডর মাদাম বিবিহাট চেয়ারম্যান ঘাটাত এলপি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণত ভয়াবহ অগ্নিকাণ্ডর ঘটনা ঘটছে। এডে কোটি টিঁয়ার ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। ফায়ার সার্ভিস সময় মতো ঘটনাস্থলত পৌঁছাইত ন ফারিবার হারণে আগুন চারদিকে ছড়াই ফইজ্জে। সীতাকুণ্ডর প্রতিনিধি রাফি চৌধুরীর ফাটাইন্না তথ্যত বিস্তারিত জানার মসিউল্লাহ সাজিদ।
আমার পুরা মার্কেট শেষ, আমার পুরা মার্কেট শেষ। 1 ঘন্টার উপরে আগুন জ্বলতেছে।
চট্টগ্রামর সীতাকুণ্ড মাদাম বিবিহাট চেয়ারম্যানঘাটা এলাকাত গ্যাসর বোতল বিস্ফোরণে ভয়াবহ আগুন। আগুন নিয়ন্ত্রণত হাজ চলের ফায়ার সার্ভিসর।
আমার হাতে তৈরি মার্কেট, আমার হাতে তৈরি মার্কেট, আমার হাতে গড়া মার্কেট শেষ, আমার হাতে তৈরি মার্কেট শেষ। 1 ঘন্টা ধরে আগুন জ্বলতেছে। আমার হাতে তৈরি মার্কেট শেষ, আমার হাতে তৈরি মার্কেট শেষ, আমার হাতে তৈরি করা মার্কেট, আমার তিলে তিলে তৈরি করা মার্কেট শেষ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত 31 দফা বাস্তবায়নত উপজেলার ৮ নং দুর্গাপুর ইউনিয়নত ৩ নং ওয়ার্ডত গত শুক্রবার দিন ফজরত গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ত কর্মী সভা আর 31 দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত অইয়ে। মিরসরাইর প্রতিনিধি কমল পটোয়ারির ফাটাইন্না রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মিরসরাই উপজেলার ৮ নং দুর্গাপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডত কর্মী সভা অনুষ্ঠিত অইয়ে। শুক্রবার ১৫ই আগস্ট সকালে গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ত এই সভা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত অয়। অনুষ্ঠানত বিএনপির নেতা মোহাম্মদ কাশেমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল জেটেব কেন্দ্রীয় কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল ছাত্রদল নেত্রী নাদিয়া নুসরাত, মুন্না, বশর, নবী, রিয়াজ, কালাম, শামসুদ্দিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার ফখরুল ইসলাম হইয়্যে, গত ১৬ বছর আঁরা স্বাধীনভাবে চলিত ন ফারি। আঁরার নেতাকর্মীর উদ্দি হামলা চালানো অইয়্যে, তবুও বিএনপির নেতাকর্মী জেল জুলুম হুলিয়া মাথাত লইয়েনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সংগ্রাম চালাই গেইয়্যে। তারেক রহমানের দিক নির্দেশনায় জুন জুলাই আন্দোলনে সরকারের পতন অইয়্যে। বিএনপি দেশের বৃহত্তম রাজনৈতিক দল। আসন্ন সংসদ নির্বাচনে জনগণের সমর্থনে বিএনপি সরকার গঠন গরিবো ইনশাল্লাহ। তিনি আরো হইয়্যে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন গইত্তে ফাইল্লে বাংলাদেশ উন্নতির পথে আগাই যাইবো এবং আর ফিছাই ন তাহিবো। অনুষ্ঠান শেষে কর্মী অকল ৩ নং ওয়ার্ড এলাকার সাধারণ মানুষের মাঝে ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ গরেন।
ওয়ার্ডের নেতৃবৃন্দ একত্রিত হয়েছি একটা প্রত্যয় নিয়ে, সেটা হলো দীর্ঘ ১৭ বছরের যে সংগ্রাম এবং ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় যে জন আকাঙ্ক্ষা, পরিবর্তিত বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা একটি নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে একটা জনগণের সরকার, যে সরকারের মাধ্যমে জনগণ তাদের আকাঙ্ক্ষা পূরণ করবে, যে আকাঙ্ক্ষা নিয়ে তারা দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছে। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু দুষ্কৃতিকারী মহল সেই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। দেশের যে মুক্তির সংগ্রাম ছিল, গণতন্ত্র, ভোটাধিকারের যে সংগ্রাম ছিল, সেই সংগ্রামে এই ২ নম্বর ওয়ার্ডবাসীর একটা বিশাল অংশ জুড়ে একটা ভূমিকা ছিল। কর্মী সভার একটাই উদ্দেশ্য, আমরা অতীতের মতো করে, অতীতে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে এই জালিম সরকারকে, ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা প্রতিহত করেছি এবং ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য করেছি, যারা আজকে ষড়যন্ত্র করছে নির্বাচন বানচালের জন্য, তাদের ক্ষেত্রেও আমাদের ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকতে হবে ভাইরা আমার, এবং তাদেরকেও বুঝিয়ে দিতে হবে জনগণের চাওয়ার বিপরীতে গিয়ে কেউ বাংলাদেশে অবস্থান করতে পারে না।
কান্ডারিকে সুন্দর সমৃদ্ধ মিরসরাই গড়ার লক্ষ্যে আমরা কাজ করব সবাই। আমরা সুপ্রতিশ্রুতি দিতেছি ইঞ্জিনিয়ার ফখরুল সাহেবকে আগামী নির্বাচনে জয়যুক্ত করে আমরা সংসদে এমপি হিসাবে দেখতে চাই।
এখন পর্যন্ত আমাদের যে দাবি, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছিলাম, এটাকে বানচাল করার পূর্বে আবার নতুন করে ষড়যন্ত্র চলতেছে। আওয়ামী ফ্যাসিস্ট চলে যাওয়ার পরেও আমরা কিন্তু এখনো স্বাধীনতা ফিরে পাই নাই। যদিও একবার বাংলাদেশ স্বাধীনতা এসেছে, দ্বিতীয়বার স্বাধীনতা হয় না। তারপরও আমি আপনাদেরকে বলতে চাই, যে গণতন্ত্র মুক্তিযুদ্ধের পরে পুনরুদ্ধার করা হয়েছিল, সেই গণতন্ত্রকে আবারও ডুবিয়ে দিয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার।
মিরসরাইয়ের প্রতিনিধি কমল পাটোয়ারী।
আগামী হালিয়া অনুষ্ঠিতব্য হিন্দু ধর্মাবলম্বী অক্কলর অন্যতম ধর্মীয় অনুষ্ঠান মনসা পূজা। এই উপলক্ষে চট্টগ্রামের হাজারী লেন আর সিনেমা প্যালেস এলাকাত পূজার প্রাণকেন্দ্র জমি উঠি ব্যাপক প্রস্তুতি। পূজার লাই ভক্ত অক্কল আজিয়েত্তুন ছল কিনিবেল্লাই ভিড় জমাই। মনসা দেবীর আশীর্বাদ কামনাত হাজারো পুণ্যার্থী অংশ লইবো এই পূজাত। সহকর্মী সুমন সাহারের রিপোর্টত বিস্তারিত।
আগামী হাইল সনাতন ধর্মাবলম্বী অক্কলর অন্যতম পুণ্য আয়োজন মনসা পূজা অনুষ্ঠিত অইতো যার। সাপর দেবী হিসেবে খ্যাত মনসা দেবীরে ভক্ত অক্কল পূজা অর্চনা গরে রোগ বলাই, বিশেষ গরি সাপর দংশনত্তুন মুক্তি আর সংসারত শান্তি ও সমৃদ্ধি কামনার লাই। চট্টগ্রামর হাজারী লেন ও সিনেমা প্যালেস এলাকাত পূজারে ঘিরি চলের ব্যাপক প্রস্তুতি।
আজিয়াত্তুনই এডে ভক্ত অক্কলর উপচে পড়া ভিড় দেহা যার। পূজার লাই বউত জনে ফাডা ছঅল কিনের। বিশ্বাস গরা অয়, মনসা দেবীর পূজাত পশু বলিদান গইল্লে পরিবারর অমঙ্গল দূর অয় এবং ভক্ত অক্কলর মনত শান্তি বিরাজ গরে।
চলের বাজার প্রচুর পরিমাণ কমে গেছে। 45,000 টাকার পাড়া 15,000 টাকা মূলাইতেছে। পাড়ার বাজার প্রচুর পরিমাণে দম হয়ে গেছে গা।
ছাগল বাজারত আই আঁই নিজে পাগল অই গেলাম, কারণ ছাগলের গুতাগুতি আর বেচা কিনার খুবই কম ছাগলের দাম, যার কারণে বেয়ারি অক্কলে হতাশ, পাশাপাশি যারা এটা কিনতে এসে তারা খুব আনন্দিত। কিন্তু বেয়ারি অক্কলে হর 50,000 টিয়া ছাগল, 15,000 টিয়া মূলার, আর কেনে গরিব, সংসারের কিস্তির টিয়া লোন লই ছাগলের ব্যবসা গরি বেলাই চিটাং শহরত আইছি। আর এখন আছি চট্টগ্রাম চীনা ভিলেজত মোড়ত।
ছাগলের যে পরিস্থিতি, এটা রিজনেবল আছে। আগে অনেক দাম দিছে, নিতে পারি নাই। এখন আসে দেখা যাচ্ছে এখন মানুষের সবাই নেবেন না, নেবেন না, তা ছাগলের দাম একদম রিজনেবল, নেওয়ার মতো আমাদের ক্রয় ক্ষমতা আছে, সবাই দিতে পারবে, মনসা পুজো করতে পারবে। আমি একটা নিছি, আরেকটা দেখতেছি।
যাতে ছাগলটা সুস্থ থাকে, ভালো থাকে, মানে ভালো করে বলি দেওয়া যায়, সেরকম একটা আশা নিয়ে।
দূর দূর থেকে আগত, 40টা ভেড়া আনছি, 20টা মানে দেশি ভেড়া গিয়া ফাড়া আনছি। বেচা কিনা এখন কম, মানে কাস্টমার কম মূলাচ্ছে।
1 লক্ষ টাকা চলে লস। এখানে মাল 20,000 টাকার মাল মূলা 15,000। কিনু করার না, মানুষ নাই, চল বিক্রি করতে পারি না।
দাম দিতে 75, 40, 42 হলে মূলত। 55, 50 হলে চল ছাড়ি। এই 70, 70। কত মূলাইতেছে? আইয়ে মূলাই নেই এখন। এখন আনছেন?
ছাগল যাইতেছে 40,000, ছাগল মূলাইতে 22,000। মোটামুটি বাজারটা একটু মোটামুটি কমে নাই, এখন অনেক বাড়তি আছে।
কমছে।
ফটিকছড়ি।
বড় ছাগল।
স্থানীয় পুণ্যার্থী অক্কল জানান, প্রতি বছরই ভক্ত অক্কল আন্তরিকতার সঙ্গে এই পূজা পালন গরে। আগামী হাইল বিয়ান্নাত্তুন ভক্ত অক্কলর ভিড়ত সরগরম অই উডিবো হাজারি লেন ও সিনেমা প্যালেস এলাকা। মনসা দেবীর আশীর্বাদ কামনায় দিনভর চলিবো পূজা অর্চনা আর ভক্তিমূলক অনুষ্ঠান। ইমন শাহরিয়ারের রিপোর্টত CNTV CTG.
জ্বালানি আর যন্ত্রাংশর মূল্য বৃদ্ধি আর সিএনজির মালিক অক্কলর বাড়তি খরচর হারণে ভাড়া বৃদ্ধির দাবিত মানববন্ধন গইজ্জে চৈতন্যহাট বিশ্ব রোড সিএনজি শ্রমিকবৃন্দ অক্কল। গত শুক্রবার দিন 15 আগস্ট ফজরর 10টায় উপজেলার মাস্টারনগর বিশ্ব রোড এলাকাত এই মানববন্ধন অনুষ্ঠিত অয়। মিরসরাইর প্রতিনিধি কোমল ফটোয়ারির রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
আমি এবং সকল সর্বস্তর নেতৃবৃন্দদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করব।
মিরসরাইত সিএনজির ভাড়া বৃদ্ধির দাবি চালক অক্কলর মানববন্ধন। জ্বালানি আর যন্ত্রাংশর মূল্য বৃদ্ধি আর সিএনজির মালিক অক্কলর বাড়তি খরচর হারণে ভাড়া বৃদ্ধির দাবিত মানববন্ধন গইজ্জে চৈতন্যরহাট বিশ্ব রোড সিএনজি শ্রমিকবৃন্দ অক্কল। আজি শুক্রবার দিন ফজরর 10টাত উপজেলার মাস্টারনগর বিশ্ব রোড এলাকাত এই মানববন্ধন অনুষ্ঠিত অয়। মানববন্ধনত শ্রমিক অক্কল চৈতন্যহাটত্তুন মাস্টারনগর 10 টিঁয়া, ঘর থাকিয়া 10 টিয়া, জোরারগঞ্জ স্কুল গেট 15 টিয়া আর চৈতন্যহাটত্তুন হাজিসরাই রিজার্ভ 70 টিয়া ভাড়া নির্ধারণর দাবি জানাই। শিক্ষার্থী অক্কললাই ভাড়া 10 টিয়া নির্ধারণর প্রস্তাব দেওয়া অয়। এই সময় বক্তব্য রাখি সিএনজি চালক সমিতির সভাপতি মফিজুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক ইমাম হোসেন সোহেল, সাবেক সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন উদ্দ শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ অক্কল। সভাপতি মফিজুর রহমান জানাই, দীর্ঘদিন ধরে যন্ত্রাংশর দাম বেশি, মালিক অক্কলত্তুন গুনন ফরে বাড়তি টিয়া, বেক কিছুর দাম বাড়ি যাইবার হারণে 10 টিয়ার ভাড়া আর ন ফোসার, তাই আঁরা 15 টিয়া ভাড়া নির্ধারণ গরিবার দাবি তুইল্লি। সিএনজি চালক ফারুক জানাই, বর্তমান ইনকামত পরিবার লইনে চলন হষ্টকর, বেক কিছুর দাম বাড়ি গিয়ে, তাই 10 টিয়াত্তুন 15 টিয়া ভাড়া গরিবার সিদ্ধান্ত আঁরা লই।
এর ভিতরে আমরা স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীর কথা চিন্তা করে আমাদের দুইটা লাইন, একটা সত্যনারায়ণ থেকে পশ্চিম দিকে, আরেকটা হচ্ছে বিশ্বর থেকে জোরারগঞ্জ। আমাদের সত্যনারায়ণ লাইনেও স্কুল ছাত্রছাত্রী 10 টাকা, ছাত্রছাত্রী 15 টাকা। এখানেও ঠিক সেম একইভাবে স্কুল কলেজের ছাত্রছাত্রীর জন্য আমরা 10 টাকায় রেখেছি। স্কুল কলেজ ছেলে মেয়ে আমাদেরও আছে, আমাদের ছেলে মেয়ে পড়ালেখা করে, ওদের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে স্কুল ছাত্রছাত্রীর জন্য 10 টাকা, শুধুমাত্র যাত্রীদের জন্য 15 টাকা, যারা জোরারগঞ্জ যাবে তাদের জন্য। আর না হলে সকল যারা মুসলমান নামবে 10 টাকা, 10 টাকা 10 টাকা, শুধু জোরারগঞ্জ যাত্রীদের জন্য 15 টাকা। এটা নিয়ে আমাদের রাজনৈতিক মহলে কিছু নেতৃবৃন্দ ফেসবুক, মিডিয়া বিভিন্ন ধরনের, হ্যাঁ।
সরঞ্জামের দাম বৃদ্ধি, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, সম্পূর্ণ কিছু করতে যাইয়া এখানে আমরা গাড়ি যখন চালাই, সারাদিনে মনে করেন যে আমাদের উপার্জন মনে করেন যে 500 টাকা হয় না, মালিকের ইনকাম।
আপনি নিজে কি সিএনজি চালান?
আমি নিজেও একজন সিএনজি ড্রাইভার।
সিএনজি চালক সমিতির উদ্যোগে আজকে যে মানববন্ধন করা হচ্ছে, এই মানববন্ধনের লক্ষ্য হলো, মূল উদ্দেশ্য হলো আমাদের লাইন আজকে বিগত 15 বছর আপনার 10 টাকা হারে, 10 টাকা হারে চলতেছে। বিভিন্ন সময় গ্যাসের দাম বাড়তি এবং কি আপনার দ্রব্যমূল্যের দাম বাড়তি এবং সিএনজির যন্ত্রাংশ দাম বাড়তি, বারবার সব কিছু মিলাই বাড়তির কারণে আমরা এখন পরিবার পরিজন নিয়ে চলা কষ্ট হয়ে যাচ্ছে। তাই বলে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, সকলে মিলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা 15 টাকা ভাড়া করছি।
সতীনের হাট হইতে জোরারগঞ্জ স্কুল গেট পর্যন্ত 2014 থেকে আমরা 10 টাকা ভাড়া নিতেছি। বর্তমানে দেশের প্রেক্ষাপটে নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রীর দাম বৃদ্ধি এবং সিএনজি যন্ত্রাংশের দাম শতকরা 30% বৃদ্ধি এবং মালিকের 400-500 টাকায় জমা, বিভিন্ন পরিস্থিতি বিবেচনা করে আমরা ছাত্রছাত্রীর জন্য, সকল প্রকার ছাত্রছাত্রীর জন্য 10 টাকা ভাড়া, আগের যে ভাড়া ছিল 10 টাকা, ওই ভাড়া বহাল রেখে সাধারণ পাবলিকের জন্য 15 টাকা।
ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশ নসাই এই স্লোগানত মিরসরাই আর সোনাগাজী উপকূল রক্ষায় চট্টগ্রাম ও সোনাগাজী সমিতির উদ্যোগত মুসাপুর ক্লোজারের পুনর্নির্মাণের দাবিত মানববন্ধন অনুষ্ঠিত হয়। সভাত সভাপতিত্ব করছে সংগঠনের সভাপতি শেখ সাজ্জাদুল হক, যৌথ সঞ্চালনাত আছিল নুরুল আফসার তৌহিদ আর আবু আহমেদ মিয়া। সুমন শাহরের রিপোর্টত বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
সোনাগাজী সমিতি চট্টগ্রামের উদ্যোগে মুছাপুর ক্লোজার পুনর্নির্মাণের দাবিত মানববন্ধন অনুষ্ঠিত হয়। সভাত সভাপতিত্ব করছে সংগঠনের সভাপতি শেখ সাজ্জাদুল হক, যৌথ সঞ্চালনাত আছিল নুরুল আফসার তৌহিদ ও আবু আহমেদ মিয়া। মানববন্ধনত প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখে মোহাম্মদ শামসুল হক, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার আলাউদ্দিন, সৈয়দ রবিউল হক, কাজী এম এ হান্নান জিলানী, সাইফুল আলম, জাকিয়া সুলতানা, অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব, আবু আহমদ মিয়া ও জহিরুল ইসলাম। বক্তব্য হইয়ে মুসাপুর ক্লোজার স্থানীয় জনজীবন এবং কৃষি উৎপাদনের লাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে ইবে ভাঙি পড়ি আছে। অবিলম্বে ক্লোজার ইবে পুনর্নির্মাণ করা নইলে উপকূলীয় মানুষের জীবন জীবিকা চরম হুমকির মুখত পড়িব। আয়োজক সরকারের দৃষ্টি আকর্ষণ করিয়ে দ্রুত মুসাপুর ক্লোজারের পুনর্নির্মাণের লাই প্রয়োজনীয় পদক্ষেপ লইবার আহ্বান জানাই।
সোনাগাজী উপজেলা এরা উপকূলীয় অঞ্চল। এই অঞ্চলে গত 26শে আগস্ট 2024-এ যখন মুসাফর রেগুলেটর বিলীন হয়ে যায়, এরপর থেকেই প্রতিনিয়ত জোয়ার ভাটায় ভাঙছে। ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, কিন্তু আজও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ পানি উন্নয়ন বোর্ড এবং সরকার গ্রহণ করে নাই। সোনাগাজী উপজেলা সমিতি নদীবন্দর এবং মুসাফর রেগুলেটরটা আমাদের অধিকার। আমরা সোনাগাজী উপকূলীয় অঞ্চলের জনগণ যারা আছি, এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করার সরকারের বাঁচানো নয়। আমাদের অধিকারটি রক্ষা করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয় সহ পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানার দৃষ্টি আকর্ষণ করব এবং এর আগেই তিনি জেলা প্রশাসন কার্যালয়ে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা এসেছিলেন, সেখানে মত বিনিময় সভায় আমি বক্তব্য রেখেছিলাম। উনি আশ্বস্ত করেছিলেন সেখানে নদীর ভাঙন এবং রেগুলেটর করে দেবেন, কিন্তু আজও পর্যন্ত বাস্তবতা কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। আমরা এই সোনাগাজী উপজেলা উপকূলীয় অঞ্চলে এটা শুধু নদী ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সোনাগাজী বেশি ক্ষতি হচ্ছে, এটা সঠিক নয়। এটা একটু এই সোনাগাজী উপজেলা এখানে নৌবন্দরের ঘোষণা করা হয়েছে, বিমানবন্দরের ঘোষণা আসছে। এই সরবিয়ার সবাই সোনাগাজী ইকোনমিতে হচ্ছে, সোনাগাজী ইকোনমিতে হচ্ছে। এটা এই সোনাগাজী রেগুলেটর নির্মাণ করে।
গত 15ই আগস্ট শুক্রবার দিন চট্টগ্রামের পাথরঘাটা সেন্টারত অনুষ্ঠিত এই Chattogram City Corporation Municipal Model School and কলেজের সাবেক সহকারী প্রধান শিক্ষক প্রয়াত সুনীল চন্দ্র দাস মহোদয়ের স্মরণ সভা। বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধরের ফাটান্না তথ্য।
শুক্রবার 15ই আগস্ট জাতিসংঘের পিস মেডিটেশনের প্রবক্তা, কবি, সুরকার, চিত্রকার ও ম্যারাথন দৌড়বিদ সাতকুড়ার কৃতি সন্তান শ্রী চিন্ময় কুমার ঘোষর চট্টগ্রাম পাথরঘাটা সেন্টারত অনুষ্ঠিত এই Chattogram City Corporation Municipal Model School and কলেজের সাবেক সহকারী প্রধান শিক্ষক প্রয়াত সুনীল চন্দ্র দাস মহোদয়ের স্মরণ সভা।
পক্ষ থেকে 10 দিন ব্যাপী একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই 10 দিনে আমাদের শুধু চিত্র প্রদর্শনী নয়, শ্রী চিন্ময় এবং উনি ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি শিক্ষক ছিলেন আমাদের পাথরঘাটাতে। ওনাকে চেনে না এরকম লোক খুব কমই আছে। ওনার তত্ত্বাবধানে এখানে অনেক অনেক ছাত্র ওনার হাত দিয়ে করেছে, অনেক ছাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে আছে। প্রয়াত সুনীল চন্দ্র দাস মহোদয়ের ছাত্ররা আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিদেশেও আছেন অনেকে, ওনার হাতেই করা। আমি ছোটবেলা থেকে দেখেছি ওনার অসংখ্য ব্যাচ ওনার বাসায় আসতো করার জন্য।
মেডিটেশন ও প্রয়াত স্মৃতির প্রতি এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে অনুষ্ঠান এবার শুরু হয়। অনুষ্ঠানত কবিতা আবৃত্তি করছে পূজা গুপ্ত, পলি গুহ, পাপ্পা গুহ, প্রিয়তা পাল ও ঋষিক ঘোষ। সঙ্গীত পরিবেশনা করছে বুবলি ঘোষ ও মৌমিতা পাল রিয়া।
দূরে তোমায় রাখবো না, কল্পনা কুকল্পনা মিথ্যা মোহে কাঁদবো না।
একলা আমি তোমায় কবু বাঁধব না মা, বাঁধব না, তোমার হিয়ায় মোর বাসা এই ধরনী।
শুধু হাহাকার, ধূলিকর ধন ছাই, বিষয়ী বাসনা স্বল্পে।
সফল হবে স্বপন আমার, সফল হবে সমর্পণের আত্মাহুতির মহোৎসবে তোমার হাসি।
আলো আলো মুক্তি শিখা জালো, আলো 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 কৃপা।
প্রয়াত শিক্ষকলরে স্মরণ করি স্মৃতিচারণমূলক বক্তব্য রেখে স্বপন কুমার ঘোষ, ডাক্তার চিরঞ্জীব সরকার টুটুল, পলি গুহ, শুভ্র দাস, প্রকৌশল পাপ্পা গুহ, প্রয়াতর ফুয়া, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার উৎপল দাস, উদয় শঙ্কর দাস, উজ্জ্বল কুমার প্রমুখ। অনুষ্ঠানত সঞ্চালনাত আছিল রিমন ঘোষ।
ওরা বলে যে উনি তো আমাদের স্যার, উনার মতো স্যার তো চট্টগ্রামে নাই। হ্যাঁ, উনি চট্টগ্রাম শিক্ষক এতে করছিল এক নম্বরে।
আজিয়ের উত্তেজনাপূর্ণ ম্যাচত ভূঁইয়াপাড়া আর শফিউল আলম একাদশ 1-1 গোলত ড্র গইজ্জে। উভয় দলই খেললে আক্রমণাত্মক ফুটবল, যা দর্শক অক্কলল্লাই আছিল উপভোগ্য। বিস্তারিত জানার সহকর্মী অনন্যা দে।
আজিয়ার মাঠ জুড়ি আছিল টান টান উত্তেজনা। ভূঁইয়াপাড়া ও শফিকুল আলম একাদশ মুখোমুখি হয় এক দারুণ লড়াইত। নির্ধারিত সময়ের খেলা শেষ হয় 1-1 গোল ড্রত। দুই দলেই শুরুত্তুন শেষ পর্যন্ত আক্রমণাত্মক ফুটবল খেলিয়ে দর্শক অক্কলরে মুগ্ধ করে। ভূঁইয়াপাড়ার একমাত্র গোলত আইয়ে প্রথমার্ধে, তবে শফিকুল আলম একাদশার্ধ দ্বিতীয়ার্ধে সমতা ফেরায়, ফলে খেলা গড়ায় টাইব্রেকারত। টাইব্রেকারত দেখা যায় একেবারে ভিন্ন চিত্র। ভূঁইয়াপাড়া তারার তিন্ন শটেই গোল করে অসাধারণ দক্ষতা দেখায়। অন্যমিকা শফিকুল আলম একাদশের খেলোয়াড় অক্কল উগ্গা শট জালত ফাটাইতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত টাইব্রেকারত ভূঁইয়াপাড়া 3-0 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে। মাঠত উপস্থিত সমর্থক অক্কলের মধ্যে উচ্ছ্বাস ছড়াই পড়ে ভূঁইয়াপাড়ার জয়রে ঘিরিয়ে।
আজকে শফিউল আলম আদর্শ উচ্চ বিদ্যালয় বনাম ভূঁইয়াপাড়া স্পোর্টিং ক্লাব ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে আবুতরফ উচ্চ বিদ্যালয় মাঠে। তো দুইটি দলই আমাদের নিজস্ব এলাকার, নিজ এলাকার দল। তো আমরা আশা করি সুন্দর একটা খেলা দুই দলই উপহার দিবে। খেলার ফলাফল যাই হোক না কেন, আমরা চাই দিন শেষে যেহেতু নিজ এলাকারই দুটো দল, সুন্দর একটা খেলা উপভোগ করবে সবাই।
আজকে ভূঁইয়াপাড়া স্পোর্টিং ক্লাব বনাম শফিউল আলম আদর্শ উচ্চ বিদ্যালয় ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো উক্ত খেলায় দুই দলে একটা ভালো খেলা উপহার দিবে এই আশাবাদ ব্যক্ত করি। সবার জন্য শুভকামনা।
আজ শফিউল আলম আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্র সকলেই প্রস্তুতিমূলক আমাদের জোনের খেলা আগামী 6 থেকে 9 তারিখ সেটা অনুষ্ঠিত হবে মিরেশ্বরা স্টেডিয়ামে। তো এরই প্রস্তুতি হিসাবে ভূঁইয়াপাড়া স্পোর্টিং ক্লাবের সাথে আমাদের শফিউল আলম আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের খেলা। তো খেলা যেন সুন্দরভাবে পরিচালিত হয় এই আশাবাদ ব্যক্ত করি।
আজকে অনুষ্ঠিত শফিউল আলম আদর্শ উচ্চ বিদ্যালয় বনাম ভূঁইয়াপাড়া স্পোর্টিং ক্লাবের সুন্দর একটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সামনের মাসে 6 থেকে 9 তারিখের মধ্যে আমাদের জোনের খেলা অনুষ্ঠিত হবে। এরই প্রস্তুতি হিসাবে আমরা আজকের ম্যাচের সুন্দর একটি প্রতিযোগিতা কামনা করি।
সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবর। আরো বহুত তথ্যবহুল হবর লই অনর মাঝে চলে আইস্যুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাহন, ভালো থাহন, আর আঁরার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।